একবার এক মরুপ্রান্তরে হজরত বড়পীর রহমাতুল্লাহ আলাইহি ভ্রমণ করছিলেন। ইবাদত বন্দিগি ও ধ্যান সাধনার এক বিশেষ ক্ষণে অদৃশ্য থেকে একটি আওয়াজ ভেসে এলো। আওয়াজটি ছিল, হে আব্দুল কাদের, আমি তোমার প্রতি সন্তুষ্ট। সাধনার দ্বারা তুমি আজ এমন এক পর্যায়ে পৌঁছেছ যে আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। অতএব আধুনা থেকে শরীয়তের কোনো বিধান তোমার উপর বাধ্যতামূলক নেই। তুমি আমার ইবাদত করো আর নাইবা করো, তাতে কিছু যায় আসবে না। যে কোনো ধরনের কাজে তুমি আজ ইবাদত থেকে মুক্ত। এই ধরনের কথা শুনে হজরত আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি খুব দৃঢ়তার সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লেন। অদৃশ্য আওয়াজটি বন্ধ হয়ে গেল। তিনি বলতে লাগলেন, হে অভিশপ্ত শয়তান, তোর কুমন্ত্রণা হতে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। তোর এই প্রস্তাব শোনা মাত্রই আমি বুঝতে পেরেছি যে এটি তোর ভয়াবহ কৌশল, আমাকে পথচ্যুত করার এক সাংঘাতিক কূটচাল। কেননা পবিত্র কুরআনে আছে, খোদা কোনো মানব সন্তানের সাথে সরাসরি কথা বলেন না। তাছাড়া সাধনার কোনো পর্যায়েই ইবাদত বন্দিগির দায়িত্ব কারো উপর থেকে তুলে নেওয়া হয় না। শরীয়ত লঙ্ঘন করার আদেশ স্রষ্টা কখনো কোনো ব্যক্তিকে দেন না। তোর আওয়াজ শোনা মাত্রই আমি বুঝতে পেরেছি যে এমন বাক্য আল্লাহর পক্ষ থেকে কখনোই আসতে পারে না। এ এক নিশ্চয়ই শয়তানের কৌশল। এই কথা শুনে শয়তান বলল, এই ধরনের কথা বলে আমি এর আগে প্রায় অন্তত সাতাশ জন সাধককে বিনাশ করেছি। আজ আপনি আপনার নিজের প্রজ্ঞা, জ্ঞান ও উচ্চ পর্যায়ের সাধনা বলেই রক্ষা পেয়ে গেলেন। তখন এই কথা শুনে জিলানী রহমাতুল্লাহ আলাইহি আবার পড়লেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহর খাস রহমত ছাড়া বুদ্ধিমান ভণ্ড শয়তান হতে বেঁচে থাকার কোনো শক্তি এবং ক্ষমতা আমার নেই। শয়তানের প্ররোচনা হতে রক্ষা পাওয়ারও দোয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে গিয়েছেন। হযরত জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই দোয়া পড়তে লাগলেন এবং বললেন, ঘটনার শেষ ভাগে এসে তুই আমাকে নতুন করে ধোঁকা দেওয়ার চেষ্টা করছিস। তুই বোঝাতে চাইছিস যে আমার জ্ঞান এবং প্রজ্ঞার দ্বারা আমি রক্ষা পেয়েছি, তা সত্ত্বেও আমি যে দোয়াটি বারবার কেন পড়ছি? আল্লাহর সাহায্য এবং করুণা ছাড়া রক্ষা পাওয়ার কোনো বান্দার উপায় নেই। এই মন্তব্য শুনে শয়তান বলল, সত্যি আপনি আল্লাহর প্রকৃত খাস বান্দা, কোনোভাবেই আমি আপনাকে খোদা বিমুখ করতে পারলাম না। এই কথা বলতে বলতে শয়তান ব্যর্থ হয়ে সেখান থেকে চলে গেল। তো বন্ধুরা, আল্লাহ আমাদেরকে আব্দুল কাদের জিলানীর মতো ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।